হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো রাজমা আর কড়াইশুটির কচুরি। রাজমার জন্য আমি কি কি নিয়েছি, এখানে আছে অনেক রকমের ছিমের বীজ বা এটাকে রাজমা বলে। এখানে আছে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আলু, আর এখানে আমি কাঁচা লঙ্কা আদা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে রসুন বাটা, এখানে আমি ছোট পেঁয়াজ নিয়েছি। আর কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য নিয়েছি এখানে কড়াইশুঁটি আর ময়দা। এবার কড়াইশুঁটিটাকে আমি পেস্ট করে নেব আর এই ময়দাটাকে ভালো করে আমি মেখে নেব। আমি এই ময়দা নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, হাফ চামচ চিনি দিয়ে দেবো, আর এই আদা আর এই কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম এটা একটু দিয়ে দেবো। এবার আমি যে ঘিটা গরম করে রেখেছিলাম এবার এর মধ্যে দিয়ে দেবো। তোমরা সাদা তেলও দিতে পারো, আমি একটু ঘি গরম করে দিয়েছি। দেখো আমার হয়ে গেছে এটা ঘি দিয়ে মাখানো। এরকম যখন হয়ে যাবে তখন মনে করবে এটা হয়ে গেছে। এর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে এই যে কড়াইশুঁটিটাকে আমি পেস্ট করে রেখেছিলাম এটাকে আমি ভালো করে একটু শুকিয়ে কষিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দেবো। এবার এই যে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম এটাও আমি দিয়ে দেবো একটু। এটা দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে এই আদা আর এই কাঁচা লঙ্কা। এবার আমি কড়াইশুঁটিটাকে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো। ভালো করে একে শুকিয়ে নিতে হবে। এই কড়াইশুঁটিটাকে ভালো করে গুটিয়ে গুটিয়ে এরকম করে পুরো শুকিয়ে নিতে হবে। দেখো আমার এটা প্রায় অনেকটা জল শুকিয়ে এসছে, তখন দেখতে হবে যে এটা জল প্রায় শুকিয়ে এসছে, তখন এর মধ্যে এক চামচ ছাতু দিয়ে দিতে হবে। এবারে আমার এটা হয়ে গেছে, আমি এবার একে নামিয়ে নেব। দেখো আমি এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো।
এর মধ্যে হাফ চামচ জিরে দিয়ে দেবো। আর এখানে এই যে আমি কটা এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এবার আমি এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। আর এই যে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এই এক চামচ আমি দিয়ে দেবো। এবার আমি যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে এরকম ভালো করে তেল দিয়ে একে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে এই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আমি আবার আলুগুলো দিয়ে দেবো, কিন্তু আমি আলুগুলো ভেজে দিইনি, তোমরা আলুগুলো পারলে ভেজে দিও। আমি এমনি কষিয়ে নেবো ওর সঙ্গে। আর এই গোটা পেঁয়াজগুলো এর সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তোমরা চাইলে আলুগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারো। দেখো এরকম করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে সামান্য একটু জল দিতে হবে। জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো আমি, বা ঢেকে দেবো। দেখো আমার এই আলু এই মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। এরপরে যে রাজমাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম এটাকে আমি দিয়ে দেবো। আর রাজমাটা সারা রাত ভিজিয়ে রাখতে হবে, তারপরে সকালবেলায় দুটো থেকে তিনটি প্রেশার কুকারে ছিটি মেরে নিতে হবে। দেখো আমার এইটা প্রায় রেডি হয়ে গেছে। এর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, তার উপরে এক চামচ ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে বাটারও দিতে পারো। এবার আমি এর উপর দিয়ে একটু ধনের পাতা দিয়ে দেবো। এই যে ময়দাটা মেখে রেখেছিলাম, এরকম সাইজের একটা লেচি কেটে নিয়েছি, নিয়ে এরকম রাউন্ড করে নিতে হবে, এরকম করে। এরপরে একে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে নিতে হবে।
এই এরকম করে নিতে পারে। আমি যে কড়াইশুঁটিটাকে নিয়েছিলাম এরকম রাউন্ড রাউন্ড করে নিয়েছি, এরকম একটু চ্যাপটা করে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এর মুখটা এরকম করে আটকে দিতে হবে ভালো করে। এরকম করে খুব হালকা হালকা করে বেলতে হবে, জোরে চাপা যাবে না, চাপলে এটা ফেটে যাবে। এরকম সাইজের করতে হবে, একটু মোটা করতে হবে এরকম। দেখো আমার এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এই বাটিতে কেটে নেব। দেখো বন্ধুরা, আমার এটা পুরো রেডি হয়ে গেছে রাজমা আর কড়াইশুটির কচুরি। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।